দর্শক, আবহমান বাংলার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি শরীয়তপুর থেকে। এখন তো প্রযুক্তির আধুনিক ছোঁয়া, তো আপনারা খুব পুরনো স্টাইলে ধান নিচ্ছিলেন। এই যে এই স্মৃতি কিন্তু আর থাকবে না, হয়তো আজকে দেখলাম, কিন্তু ভবিষ্যতে কিন্তু আস্তে আস্তে এটা হারায় যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ জি,
যে রসুন যে রোপণ করছেন, রসুনের কিন্তু এবার খুব একটা বাজার ভালো ছিল না।
এটা তো আমার গৃহস্থী কৃষিকাজ, এটা তো আমরা আশাই করি আর কি, ঠিক আছে। এটা এক বছর বাজার ভালো যায়, এক বছর খারাপ যায় আর কি। যে এই পেঁয়াজের বিছন যেটা আর কি, বিছন কিনে আনছি যেটা আমরা, এটা আর কি এই এই সিজন আর কি দাম বেশি যায়, কিন্তু আবার এই বছরে প্রথমে একটু বাজার ভালো গেছিলো, যেটা আর কি বেসন আমরা লাগাই আর কি, এটা আবার মাঝে এটা অনেকই কম গেছে আর কি। এতে কৃষকের অনেক লস হয়েছে, যারা কিনছে এদের লাভবান হয়েছে আর কি। বর্তমানে আবার এটা বেসনটা দাম বাড়তি আবার।
ভাই কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন না?
হ্যাঁ, বাড়ি কই আপনার?
বাড়ি কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
বাহ, যেখানেই যাই শরীয়তপুরের সেখানেই শুধু কুড়িগ্রামের মানুষ, তাই না?
হ্যাঁ অবশ্যই। আমি কি করে যাবো?
আপনাদের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে স্থানীয় লোকজন দুপুর একটা পর্যন্ত কাজ করে, আর আপনারা কাজ করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হুম, হ্যাঁ একটা পর্যন্ত। হ্যাঁ,
তো খাবার দাবার সহ এখন রোজ কত পড়ে?
খাবার দাবার সহ ছয়শো সাতশো দেয় আর কি।
ধান কেমন হয়েছে খেতে?
ধান মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। আর কি টান তো একটু নিয়ম হয়েছে।
দূর থেকে দেখছিলাম যে পানি সাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পানি রসুন তলাই গেছে বৃষ্টিতে, এটা আসলাম।
এই যে গত যে বৃষ্টি হলো, বৃষ্টির কারণে খেতে পানি জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পরশু দিন কেন বৃষ্টি হলো না, এই পরশু দিন মাগরিবের পরে যে বৃষ্টিটা হয়েছে এটা তলাই গেছে,
হুম, এখন যদি পানি না সেচেন তাহলে রসুনগুলো পচে যেতে পারে, এই জন্য কষ্ট করতেছেন।
পচে যাবো পচে যাবো। হ্যাঁ, এই জন্য কষ্ট করতেছে।
আবার মেশিন লাগানোর অবস্থাও নাই।
না না, পানি তো অল্প, মানে এটা মেশিনের ব্যবস্থা নাই, এটা এই চেতেছি কষ্ট করে কি করুন। দেখেন না অরণ্য গেছি গা।
আমি দূর থেকে ভাবছিলাম যে মাছ ধরতেছেন, তো পরে কাছে আসার পর দেখলাম যে আসলে রসুন ক্ষেত।
না না না, হ্যাঁ হ্যাঁ, রসুন খাত।
এই নাড়া কাটতে হইব, কাটতে তারপর আবার জিরাত বন্ধ হইব, বন্যা, তারপর আবার এই যে বীজ পড়ার একটা ওষুধ দেওয়া লাগবো। এগুলি একটা ঝামেলা, অনেক কষ্ট না,
খরচ তো আছেই।
খরচ তো আছে, এগুলি করতে হইব, পয়সা দা করে নিজে করেন করতে হইব।
কৃষিকাজ তো খুব ছোট সময় থেকে করেন,
হয় ওই এই কাজে, আর কোন আর কোন ব্যবসায় জানি না।
আর কোনো ব্যবসা যান নাই?
দামের মধ্যে হলো লাভ লোকসান পাওয়া যায়, নাইলে আর পাওয়া যায় না।
কারণ দাম ভালো না পেলে ফসল যতই বেশি হোক সেটা তো লাভ হবে না।
হ্যাঁ, তা হয় না, তা হয় না।
ফসল যদি আমরা ভালো দাম পাই, হ্যাঁ, আমার ওখানে একটু ভালো লাগে। এখন আজ যে রসুন এই যে মনে করেন আড়ে গেলে বেশি তিরিশ টাকা কেজি, হ্যাঁ, আমরা বদলা কিষান নইট হইয়া আমরা আগাইতে পারি না, হ্যাঁ, বদলার দামইও না।
এত দাম কম এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা রসুন বিকায়, আর পেঁয়াজ একটু কম ছিল, ওখানে আবার বর্তমানে আবার বাজার বাড়িয়ে গেছে, এটা বেচতে গেলে বেচতে পারি না, আর কিনতে গেলে হলো রাহে দুশো টাকা কেজি।
আচ্ছা, তাহলে ফলন যাই হোক কম বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আল্লাহ এইটার উপর আমরা বাঁচায়, এই এই জীবন ভরে এই মাটি নিয়ে আমরা কাটাই গেছি।
ধনচে যেভাবে কাটছেন মনে হলো যে কোনো একটা বড় গাছ কাটতেছেন।
বীজ লাগাম তো,
হুম,
নাহলে আবার দিতে পারবো না। ফিল আছে না, ফিল ভেঙে যাবে।
এটা আরো আরো বেশি ইয়া। খুব কষ্টের কাজ।
খুব কষ্টের কাজ, সকাল থেকে তো করতেছি।
একদম সকালে আসছেন।
হ্যাঁ, একটা পর্যন্ত থাকুন,
ও,
আবার একটার পর আবার সন্ধ্যা পর্যন্ত করুন।
নিজের ক্ষেত,
নিজের হোক পরের হোক একই কথা।
কেমন কষ্ট হয়?
কেমন কষ্ট হলো মনে করেন, সারাদিন রোদের মধ্যে কষ্ট করতেছে, কষ্ট না? কষ্ট তো।
কেমন হলো ধান?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
খুবই ভালো।
গত বছর অনুযায়ী এবার একটু বেশি হয়েছে,
কারণ কি বলে মনে করেন?
কারণ এগুলা হচ্ছে ইরি ধান, এজন্য।
ইরি ধান বুনছিলেন বর্ষাকালে, তো সবাই আমন ধান বুনে, আপনি ইরি ধান বুনছেন।
জি জি, বুনছি। আমাদের এলো মনে করেন যে পাট বোনার ইচ্ছা ছিল, তো বুনি নাই, তারপর আমরা ধান বুনছি।
কি ধান কাটছেন এগুলি?
ইরি ধান।
ইরি ধান কি সারা বছর জুড়ে হয় নাকি?
হ্যাঁ, পাট বুনছি, পাটের মধ্যে ধান দিছি, পাট কেটে।
পাটের মধ্যে ধান,
হ্যাঁ,
কি বলেন?
পাট কেটে নিয়ে গেছে, এই যে পাটের গোড়া, এই যে গোড়া।
মানে প্রথম পাট বুনছিলেন, তো পাটের ফাঁকে ফাঁকে আবার এই ধানগুলা দিছিলেন,
হ্যাঁ, আবার পাট, আবার এই ধান বুন না, ধান জ্বালাইছে মতন পাট কেটে জ্বালাইছি।
ধান কি ছিটাই দিছিলেন?
হ্যাঁ,
কিন্তু ইরি ধান তো আমরা জানি যে ইয়ে বুনে,
নাগাইয়া দেয়, আমরা ছেলেই দিচ্ছি পাড়ার মধ্যে।
কিন্তু আপনারা ছিটাই দিছিলেন, তারপর তো ভালো হয়েছে দেখলাম।
হ্যাঁ, ধান ভালো।
ওই যে গত বছর মনে করেন রসুন বিকেছে চারশো টাকা কেজি, ব্যস্তের গেলা ব্যস্ত হলো ষাট টাকা কেজি। খেত হইলে কী হইব, না হইলে কী হইব? এক বিঘা জমির সার দিতে গেলে মনে করেন দশ হাজার টাকার সার লাগে। দশের জায়গায় যদি তিন হাজার দিয়ে পারা যায় তাহলে আপনার খরচ কম হইল। এদিকে খেতে যদি দশ মনের জায়গায় সাত মন হয় লাভ হয়। দশ হাজার টাকার সার দিলে খেতে হইলো দশ মন, বেচলাম পাঁচ হাজার, সারের টাকাই মনে করেন আরও পাঁচ হাজার ঘাটতি। তাহলে কীভাবে আপনার কৃষক আগাইব? এখন ওই ভিটামিন ঔষধ সার মার দেয় তো খেতে যাতে বেশি হয়, দামের বেলা কম পাইলে খেতে বেশি হইলে আমাকে ইনকামটা একটু বেশি হইব। এজন্যই মনে করেন ওরই ব্যবহার করে। এখন সরকার যদি চেষ্টা করে আমাকে কৃষকের সারের দামটা কমাই দেয়, বিছানার দামটা কমাই দিতে পারে, তাহলে আমাকে খেতে কম হইলেও মনে করেন ইয়ে হয়ে যাবো গা, লাভ হইব।
কিন্তু সরকার কিন্তু সারে ভর্তুকি দেয়, বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সরকারি প্রজেক্ট থেকে কিন্তু
সারের ভর্তুকি দেয় ঠিক আছে। এই যে এবারকার মনে করেন গত বছর বিআইটিসি সার বিকেছে হইলো আপনার আট টাকা, এই আটশো টাকা, এবারকার এই সার হলো পনেরোশো টাকা
ভর্তুকি দেওয়ার পরেও।
হ্যাঁ,
ভর্তুকি দেওয়ার পরও। এই যে আপনার বাংলা টিএসপি গত বছর চোদ্দোশো ছিল, এবার কাল পঁচিশশো, ডাবল হয়ে গেছে গা।
ডাবল।
তাহলে কীভাবে কৃষক বাঁচব? এখন চেষ্টা করে তো অল্প, মানে এক এক বোতল ঔষধ দিলে এক বস্তা সারের গুণ করে, এজন্য এক বস্তা ওষুধের দাম দুশো টাকা আর এক বস্তা সারের দাম পঁচিশশো টাকা। এজন্য তো বেটার ওই যে ওইটার ব্যবহার করে, ভিটামিন ব্যবহার করে। দুশো টাকার কাম যদি আমি পঁচিশশো টাকা করতে পারি তাহলে দুশো টাকায় ব্যবহার করে।
আপনাকে আমি একটা বাজে অভিজ্ঞতা বলি। আপনি আপনি যখন কোনো হসপিটালে যাবেন, বিশেষ করে ক্লিনিকগুলোতে, সরকারি হসপিটালে গেলে তো মনে করেন যে একটা বিপদে পড়বেনই, মানে ওদের প্রসেসিংয়ের কারণে দেখবেন যে আপনি মনে করেন আগাইতে পারতেছেন না, পরে বিরক্ত হয়ে আপনি গেছেন ধরেন একটা বেসরকারি হসপিটালে দেখাইতে গেছেন, ক্লিনিকে গেছেন, ডাক্তারের কাছে গেছেন, মানুষ যে পরিমাণ সিরিয়াল দ্বারা থাকে, বিশ্বাস করেন আমার মনে হয়, আমি খুব একটা যাই না, তারপরে ফ্যামিলির কারণে যাইতে হয়, আমার খুব কষ্ট লাগে এই মানুষজনের জন্য যে একটা ডাক্তারের জন্য আমরা কিভাবে বসে আছি ঘন্টা পর ঘন্টা, ডাক্তার আসতেছেন, মানে ডাক্তারকে পাওয়া মানে একটা বিশাল কিছু পাওয়া আর কি।
হুম,
তো এই যে আমাদের যে স্বাস্থ্যের যে একটা ব্যাপার আছে, সেটা কিন্তু এই খাবারের মধ্য দিয়ে কিন্তু আবার ধ্বংস হয়ে যাচ্ছে।
খাবারের মধ্যে দিয়ে ধ্বংস হয়ে যায়। বিভিন্ন দিক দিয়ে মানুষ চিন্তা করে, চিন্তা করার পরও বাঁচার জন্য মানুষ নিরুপায় হয়ে এই সমস্ত পদক্ষেপগুলি ব্যবহার করে। বাঁচতে হবে তো, আপনার নিজের স্বাস্থ্য খারাপ হইতাছে, কিন্তু নিজে তো চারটা ভাত খাইয়া বাঁচতে হইব। আমি যদি এই কৃষকের কাজ না করি, কৃষক যদি এই এক বিঘা জমির রোহন যদি আমি না লাগাই তো বাঁচুন কেমতে, আর না গাই থুয়ে গেলাম খেতে হইল না, তারপরও বাঁচুন কেমতে। এজন্য তো আমরা বিভিন্ন কৌশল ব্যবহার করে কিভাবে কম খরচের মধ্যে যাতে আমরা বেশি রোপণ করতে পারি, সংগ্রহ করতে পারি।
আচ্ছা, আমাকে সব ঠিক আছে, আমার একটা কথা বলেন, আপনি কি ইদানিং কি কোনো হসপিটালে গেছেন?
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে যাই।
তো গিয়ে কি অভিজ্ঞতা হয়েছে বলেন তো?
অভিজ্ঞতা হয় না, আমাকে বিভিন্ন রোগ গেছে জড়িত হইয়া ডাক্তাররা বিভিন্ন পথ কয়, এই খাবার এই সমস্যা ওই সমস্যার বিভিন্ন কারণে আমরা নিজেরাও বুঝতে পারি যে আমরা যেই সমস্ত খাবার দাবার ব্যবহার খাই বা ব্যবহার করি এই কারণে এই রোগ ব্যায়াম বেশি হয়। কিন্তু জানতে পারিও বুঝতে পারিও কিছু করার নাই, আমাকে এটি করতেই।